মোবারকের এমন কথা শোনার পরে মুনিব তখন মোবারককে ডাক দিয়ে বলতেছেন, মোবারক, তোমার দিলের ভিতরে এত আল্লাহর ভয় কেন? মোবারক ডাক দিয়ে বলতেছেন, শুনে নেন, আমি হলাম একদিক দিয়ে গরিব মানুষ, আমি গরিব হিসাবে আপনার বাগানের একজন মালি হিসাবে কাজ করি, বাগান পাহারাদারের কাজ করি, কিন্তু আপনি আমাকে বেতন দেন, এই বেতন খেয়ে তো আমি চলাফেরা করি, কিন্তু আপনার অনুমতি ছাড়া আমি আঙ্গুর ফলে হাত দিতে পারি না। কারণ আপনি হয়তো জানবেন না, কিন্তু কাল কিয়ামতের ময়দানে এই কথাগুলো গোপন থাকবে না। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আমরা এমন একজন আল্লাহর গোলাম, যত গোপন জিনিস হোক না কেন, যতই গোপনীয়তা থাক না কেন, দুনিয়ার জমিনের কেউ যেটার খবর না জানে, বলেন তো ওইটার খবর জানে কে? ও মুসলমান আল্লাহর গোলাম, যখন এমন করে মোবারকের মুখ থেকে এই কথাটা যখন শুনছে, ডাক দিয়ে বলতেছেন, আমিও তো দেখতে পারতাম না, তুমি ইচ্ছা করলে বিক্রি করতে পারতাম। বলে হ্যাঁ, আমি সব করতে পারতাম, আমি আপনার ভয়ে নয়, বরং আমার আল্লাহর ভয়ে আমি করি নাই। কারণ যত যত ছোট থেকে ছোটই কিছু করি না কেন, আমার আল্লাহ কোরআনে বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক দুনিয়ার জমিনের ভিতরে আপনি যাররা পরিমাণ যদি নেকি করেন, এটাও আপনার আমলনামায় জমা হবে। আবার যাররা পরিমাণ যদি আপনি গুনাহ করেন, এটাও আপনার আমলনামায় জমা হবে। ও মুসলমান, বিন্দু পরিমাণের একটা জিনিসও কিন্তু ছাড় দেওয়া হবে না। মোবারক ডাক দিয়ে বলতেছেন, মনিব, আমি আপনার ভয় নয়, আমার কলিজার মধ্যে আছে আমার আল্লাহর ভয়। এখন আপনারা বলেন তো দিকে, আমাদের দিলের মধ্যে কার ভয় আছে? তো আল্লাহর ভয় যার কলিজার মধ্যে থাকবে, ওই ব্যক্তি কি কখনো নামাজ বাদ দিতে পারবে? এখন আপনি বলেন, কিছুক্ষণ আগে বললেন আমার মধ্যে আল্লাহর ভয়, এখন নিজের দিলকে প্রশ্ন করে বলেন তো দেখি, আজকে ফজর থেকে নিয়ে ঈশার নামাজ পর্যন্ত কয় ওয়াক্ত নামাজ আপনার হইল? তার মানে নামাজ যদি আপনার না হয়, আপনার দিলের মধ্যে আল্লাহর ভয় নাই। দিনের মধ্যে কয়টা মিথ্যা বলেছেন হিসাব করে দেখেন, মিথ্যা যদি আপনার মুখ দিয়ে বের হয়, তার মানে আপনার অন্তরের ভিতরে আল্লাহর ভয় নাই। যেই ব্যক্তির কলিজার মধ্যে থাকবে আল্লাহর ভয়, ওই ব্যক্তি কখনো গুনাহ করতে পারবে না, ঠিক কিনা? মুনিব ডাক দিয়ে বলতেছেন, মোবারক, ও মোবারক, তুমি এই জায়গার মধ্যে থাকো, আমি একটু পরে আসতেছি। এই কথা বলিয়া আল্লাহর বান্দারা।